প্রিয় ভাই বন্ধুগণ, তখন আমি যখন উপজেলা যুব উন্নয়নে যাই, সেখানে আমাকে বলা হয়, হয় কোনো সরকারি কর্মকর্তা অবস্থায় আমার বাবা আমাকে 20 শতক, 30 শতক সম্পত্তি লিখে দিয়েছে খারিজ করে। আমাদের কাছে সম্পত্তি আছে রে ভাই? বাবা থাকতে আমাকে লিখে দেয়, বর্তমানে দেখতে পাচ্ছেন লিখে না দেওয়ার পরেও শুনেন, কথা হলো পয়েন্ট আগে উপস্থাপন করবেন, পয়েন্ট আগে উপস্থাপন করবেন। আমি নান্দাইল উপজেলার বর্তমান যে যুব স্যার রয়েছে ওনার নাম্বার দিচ্ছি, ঋণদাতা যিনি ক্রেডিট ফাংশনে রয়েছেন, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, যদি উদ্যোক্তা বানাতে চান তাহলে এই ঋণ দেওয়া থেকে, ঋণ দেওয়া থেকে রিগ্রেট, সেখান থেকে আমাকে জয় শিক্ষিত যুব সমাজ দূর করো এই স্বাধীন বাংলা থেকে পাকিস্তানি নামক 30 নীতি।
এখন আপনাদের সামনে মনের অভিব্যক্তি এবং এই 35-এর উদ্দেশ্য নিয়ে আমাদের সহযোদ্ধা ভাই রফিক ভাই কিছু বলবেন, তাকে মাইকে নেওয়ার জন্য অনুরোধ করছি। সবাই একটু ভাই অনুরোধ।
Dear journalist, my brother, dear co-warriors, for the blissful demand of entering into the workforce.
We know nothing is appeared without any pain.
And my dear journalist brother, through your media, we all want to make known our Prime Minister, our Honorable Prime Minister, the great, the great mother of humanity and the blissful child daughter of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman, Sheikh Hasina, staying look at us, who we are. We are the citizen of that country. Dear Honorable Prime Minister, including Education Minister, Are trying to blame all of us that yesterday we did a blunder. At the pedestrian of our Raju sculpture, my brother, he is expressing his land, his region, Kishoreganj. She is expressing his identity from Mymensingh. She is another Shariatpur. She is another Faridpur. She is another Dhaka University. She is another, he is another Jahangirnagar University. According to my speech, I want to make you know that all people here are expressing their identity, all with finally for the welfare of greater humankind. Thank you all.
কেমন করে ঘুমাও তুমি, ও বেকার, করে ঘুমাও তুমি কর্মজীবন ছাড়া, হতে পারে তোমার জীবন সুখে দুঃখে ভরা দেব, হতে পারে তোমার জীবন সুখে দুঃখে ভরা, যদি ৩৫ আন্দোলনে তুমি না তোমার ঠিক না? আমরা কি ৩৫ চাই? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি কর্মজীবন ছাড়া, হতে পারে তোমার জীবন সুখে দুঃখে ভরা দেব, হতে পারে তোমার জীবন সুখে দুঃখে ভরা। এই সুখে চাকরি প্রার্থী হয় যে দিশে হারা, যখন দেখে না হয় তাহার চাকরিতে সাড়া রে মন, চাকরিতে সাড়া। কথা বলেন ঠিক কিনা? ত্রিশূর্তে চাকরি প্রার্থী হয় যে দিশে হারা, যখন দেখে না হয় তাহার চাকরিতে সাড়া, ওরে মরণ নামক যন্ত্রণাতে, মরণ নামক যন্ত্রণাতে কাতরাতে থাকে তারা, এমন তো হতে পারে জীবন আমার মরা রে মন, কর্মজীবন ছাড়া রে, হতে পারে তোমার। আরে কর্ম ছাড়াই জীবনে নাই যে তাহার মূল্য, পরিবারে বোঝা হয় থাকতে হয় যে তুল্য রে মন, থাকতে হয় যে তুল্য। আরে কর্ম ছাড়া জীবনে নাই যে তাহার মূল্য, পরিবারে বোঝা হয় থাকতে হয় যে তুল্য। ওরে 35 বছর জীবন হলে সবাই, 35 বছর জীবন হলে জীবন হবে ধন্য। এমনও তো হতে পারে জীবন আমার ধন্য রে মন, এমনও তো হতে পারে জীবন আমার ধন্য। লাখো বেকার যুব সমাজ মানব সম্পদ হবে, যোগ্যতা প্রমাণ করার সুযোগ পাই যদি তবে রে মন, পাই যদি তবে। কথা বলে ঠিক কিনা? কি হবে? বয়স যখন 35 হবে, লাখো বেকার কি হবে? 35 দিয়ে সে চাকরির যোগ্যতা প্রমাণ করতে পারবে, ঠিক কিনা কথা বলেন? লাখো বেকার যুব সমাজ মানব সম্পদ হবে, যোগ্যতা প্রমাণ করার সুযোগ পাই যদি তবে। রাষ্ট্রের উচিত 30-এ, আর রাষ্ট্রের উচিত 30-এর শৃঙ্খল বাতিল করা, এমনও তো হতে পারে জীবন তোমার ধন্য রে মন, এমনও তো হতে পারে জীবন তোমার ধন্য। আরে কেমন করে থাকো তুমি, কেমন করে থাকো তুমি কর্মজীবন ছাড়া, হতে পারে তোমার জীবন সুখে দুঃখে ভরা রে মন, হতে পারে তোমার জীবন সুখে দুঃখে ভরা। ও বেকার বেকার, ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম। আমাদের কেন্দ্রীয় কমিটি সহ সকল ছাত্রছাত্রীদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং সকল মিডিয়া কর্মী এবং প্রেস ভাই বোনদেরকেও জানাই আন্তরিক ধন্যবাদ, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমাদের আজকের এই আন্দোলন 35-এর রূপদান নিবে ইনশাআল্লাহ।
ফলে আজকে আমাদেরকে এই নিজেদেরকে এই পথে আসতে হয়েছে। তাই আমার পূর্ব ধারণা থেকে আমি বলতেছি, আপনারা যদি এখন না আসেন আগামীতেও আপনাদেরকে আসতে হবে। তাই আপনারা আমাদের সাথে সহমত পোষণ করে আমাদের সাথে সহযোদ্ধা হিসাবে কাজ করবেন এবং আমাদের অবস্থানকে শান্তিপূর্ণভাবে পালন করবেন, এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, আমাদের এখানে জাতীয় মিডিয়া আছে, আসুন। আমাদের মিডিয়া কাভারেজের জন্য ভাই আমরা সবাই একটু পিছনে বসি, আপনাদেরকে সামনে দিয়ে দিই, আপনাদেরকে সামনে দিয়ে আমরা পিছনে সবাই সুসজ্জিত ভাবে এবং গোছালো ভাবে বসি। এ পর্যায়ে আপনাদের সামনে মনের অভিব্যক্তি প্রকাশ করার জন্য আমাদের 35-এর কান্ডারি, 35-এর ভাই মোহাম্মদ ইউনুস আলী ভাই। ইউনুস আলী ভাই আপনাদের সামনে এখন তার মনের অভিব্যক্তি প্রকাশ করবেন। ইউনুস আলী ভাইয়ের জন্য একটা করতালি চাই।
আসসালামু আলাইকুম। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ম্যাথামেটিক্সে কমপ্লিট করেছি। আমি বেশি কথা বলবো না। আমাদের রাষ্ট্রযন্ত্রের আমরা চাকরিতে ঢোকার যোগ্যতার জন্য 35 আন্দোলন করছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমি শুধু একটি কথাই বলতে চাই, করোনার কারণে আমাদের দেশ এলডিসি থেকে বের হওয়ার জন্য 2024 সালের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু করোনার কারণে জাতিসংঘ আপনাকেও 2 বছর সময় দিয়েছে, কিন্তু আমরা পাইনি। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা পাইনি 2 বছর।
মনের অভিব্যক্তি প্রকাশ করার জন্য আমি আবারও আমার 35 প্রত্যাশী ভাই বোনদেরকে বলবো, আপনারা সবাই প্যান্ডেলে আসুন এবং যারা ছড়াই ছিটে আসছেন সবাই আমাদের সাথে আসুন। এক সুরে এক তালে আমরা আমাদের ন্যায্য দাবি, যে ন্যায্য দাবি 35, সেটা আদায় করে নেব ইনশাআল্লাহ। এই দাবি আমার দাবি, তোমার দাবি, পদ্মা মেঘনা যমুনা, 35 আমার ঠিকানা, 30-এর শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জেগেছে এই ছাত্র সমাজ, জেগেছে এই অ্যাকশন টু অ্যাকশন, এই তরুণ সমাজের অ্যাকশন। এসো নবীন দলে দলে,
35।